আজকে একটি গার্মেন্টসে এসেছি, এটা নারায়ণগঞ্জে অবস্থিত, নারায়ণগঞ্জে আর এস গার্মেন্টস।
আর
তো নতুন একটি প্রোডাক্ট দেখলাম, এটা হচ্ছে ড্রায়ার মেশিন। হ্যাঁ, এখানে দুটো মেশিন আছে, এটা হচ্ছে ওয়াশিং মেশিন, এটা বসের ওয়াশিং মেশিন। এই ওয়াশিং মেশিনে শুধু ওয়াশ করে কাপড়, দেন এইখান থেকে নিয়ে এসে ড্রায়ার মেশিনে দেওয়া হয়। এইখানে কাপড়কে 100% শুকায় দেয়। এটা টেকনোলজিটা কিভাবে, এটা কিভাবে কাজ করে? মানে এটা হিটারের মাধ্যমে শুকায় না না বাতাসের মাধ্যমে, কিভাবে?
হ্যাঁ, হিটারের মাধ্যমে, হিটারে।
হিটারে না, ভিতরে হিটার দেয়া আছে, এই যে সাইডে হিট হয়ে যায় না, কাপড়ও হিট হয়ে যায়।
হ্যাঁ, ভিতরে হিটার দেওয়া, আস্তে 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 গরম হবে। হুম, কাপড় হিট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এটাতে আপনি 100% শুকনো কাপড় পান।
এটার মধ্যে কয়েকটা টেকনোলজি আছে, আয়রন ড্রাই।
হ্যাঁ, এখানে কিছু টেকনোলজি দেখা যাচ্ছে এই বিষয়ে, যে কিছু টেকনোলজি দেয়া আছে, ড্রাই, আয়রন ড্রাই, তারপরে কিছু। আচ্ছা, আমাদের ওয়ালটনও চাইলে এরকম একটি হ্যাঁ ড্রায়ার মেশিন তৈরি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কর্পোরেট, কর্পোরেট,
কারণ হচ্ছে বাংলাদেশে গার্মেন্টস ইন্ডাস্ট্রি অনেক বড়,
হুম হুম, কর্পোরেট অনেক বড়। কর্পোরেট সেকশনের জন্য এটা অনেক প্রয়োজনীয় জিনিস,
অনেক প্রয়োজনীয় জিনিস। আজকে আমরা এসেছি, আমি, আমার সাথে আমার সহকর্মী বিমল, আর আরেকজন আসতে চেয়েছিল, আমরা নিয়ে আসিনি কারণ আমাদের স্টাফ কম আছে আজকে।
গার্মেন্টস ফ্যাক্টরির জন্য। আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দেখেন, হাত কি দিয়ে দেখেন যে গরম ই হচ্ছে,
ও আচ্ছা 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 আচ্ছা, দেখেন প্রায় শুকায় গেছে, প্রায় শুকায় গেছে।
হ্যাঁ, আমরা আয়রন করার পর যেমন মানে,
আয়রন করার পরে যেমন শুকনা,
একেবারে ফুল আয়রন হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল আয়রন, আয়রন,
একদম ফুল আয়রন হয়ে যাবে না?
একেবারে।
ফুল আয়রন হয়ে যায় না?
একেবারে এইরকম শুকিয়ে যাবে, এরকম শুকাবে।
আচ্ছা আচ্ছা, এরকম শুকায় যাবে।
আর কি কাপড় যদি মানে অগোছালো থাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটুকু সময় লাগে এটাতে শুকাইতে?
এটা আমার 7 কেজি ফেব্রিক দিলে আমার 1 ঘন্টা সময় লাগে।
7 কেজি কি আপনি কোনটা শুকনা কাপড় 7 কেজি দিতে পারেন নাকি ভিজা?
না, ভিজা।
ভিজা কাপড় 7 কেজি দিতে পারেন।
হ্যাঁ,
7 কেজি, এটার ক্যাপাসিটি কত?
এটা 7 কেজি।
7 KG capacity. তাহলে আপনি ভিজা কাপড় 7 কেজি দিতে পারতেছেন, 1 ঘন্টা সময় লাগে এটা 100% ড্রাই হইতে।
হ্যাঁ, 1 ঘন্টা ড্রাই।
তাহলে তো লং টাইম, মোটামুটি ভালোই সময় লাগে বলা যায়।
হুম,
তারপরে তো 100% শুকায় যাচ্ছে। তো যাই হোক, এটা অনেক দারুণ লাগছে আমার কাছে, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, তারপর
আরেকটা বিষয় জানা ছিল, যেমন অনেক সময় কাপড় দেখা যায় আমরা অগোছালো থাকে, হ্যাঁ, গোছালো গোছালো মানে অগোছালো থাকে, তখন আমরা
হ্যাঁ শিওর।
না, এটা থাকবে না একেবারে।
এটা থাকবে না, আয়রনের মতো হয়ে যাবে, আয়রনের মতো হয়ে যাবে পুরো।
হ্যাঁ
ও কাপড় যদি, যেমন আমি যদি সুতি কাপড় দেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
সুতি কাপড় তো এরকম কি হবে, ঘুচায় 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 ঘুচায়
গোছানো থাকবে, গোছানো,
ওয়াশের
থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার এটাও 100% কটন।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখাই,
হ্যাঁ হ্যাঁ,
মানে মোট কথা আয়রন যেভাবে করবো ওইভাবে হয়ে যাবে নাকি এই মেশিনে?
এই যে এই মেশিনে শুকানো মাল।
আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ, এই যে আয়রনের মতো হয়ে গেছে,
তাহলে তো আয়রনের মতো হয়ে গেছে,
হ্যাঁ, এই যে একটা ই আছে, অপশন আছে,
রাইট।
একদম ফ্রেশ।
এই যে আয়রন ড্রাই
এই
ও আচ্ছা আচ্ছা,
লেখা আছে।
এখানে একটা ই আছে, এই অপশন থেকে
হ্যাঁ হ্যাঁ,
এই অপশন থেকে এই অপশন থেকে এই অপশনে দিলে,
খোল না, ওপেন আছে তো, যার কারণে নিচ্ছে না।
এই অপশন থেকে এই অপশনে কিছুক্ষণ চালাইলে একেবারে ফ্ল্যাট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা তো তাহলে অনেক দারুণ একটা ড্রাই মেশিন, এটা খুবই উপকারী।
খুবই দারুণ।
তো ঠিক আছে, ধন্যবাদ।
মানে সময় বাইচে যেতেছে, আয়রন হয়ে যেতেছে কাপড়, খুবই ভালো। খুবই ভালো একটা জিনিস দেখতে পারলাম। আমরাও চাই আমাদের কোম্পানি এরকম একটা প্রোডাক্ট নিয়ে আসুক, যাতে আমরা কর্পোরেট পার্টির জন্য খুবই।
আমার আমার প্রতিদিন অন্তত পক্ষে 50 থেকে 60 কেজি কাপড় নার্স অ্যান্ড ডিজায়ারে ওয়াশ করে দিতে হয়। তারপর আবার আমার প্রায় 15 থেকে 20 টন ফেব্রিক আসে প্রতিদিন।
হুম হুম।
আচ্ছা
আসলে ওইখান থেকে 1 মিটার করে কাইটে এরকম ব্যাগ বানাই আমার ওয়াশ করতে হয়। তাতে আমার মেশিন চালাইতে হবে কন্টিনিউ।
আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তাহলে প্রত্যেক দিন ধরে নিচ্ছি 15-16 ঘন্টা করে চলতেছে।
হ্যাঁ, 15-16 ঘন্টা করে চলতেছে আমার। সকাল থেকে আইসা যে মেশিন স্টার্ট করি, মেশিনের কোনো শুধুমাত্র লাঞ্চে 1 ঘন্টা বন্ধ থাকে।
বুঝতে পেরেছি। হ্যাঁ, বন্ধ হয় না।
আরেকটা বিষয় হলো আমরা যে মেশিনটা দেখছি, এই মেশিনটা ওনাদেরকে মানে অনেক সময় আপনার সাপোর্ট দিতেছে, প্রায় 16 ঘন্টা সাপোর্ট দিতেছে, লং লং লাস্টিং আর কি।
হ্যাঁ, 16 ঘন্টা সাপোর্ট দিচ্ছে। হ্যাঁ, এটা
এটা কত বছর ধরে ইউজ করতেছেন?
এটা তো প্রায় আমি আসছি এখানে 2 বছর, এর আগে প্রায় 6-7 বছর পর্যন্ত ইউজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এইভাবে কোনো সার্ভিসের প্রয়োজন হয়েছে?
না, কোনো সার্ভিসের প্রয়োজন হয়নি।
কোনো সার্ভিসের প্রয়োজন হয়?
এটা এটা কয়েকদিন আগে নষ্ট হয়েছে, সার্ভিস করে আনছে, তা আমার এটা পছন্দ না, এই জন্য আমি হেড স্যারের বলছি যে স্যার এটা আমার শুকাইতে এখন সময় লাগতেছে, আমি এই টাইম নিয়ে আমি কাজ করতে পারতেছি না,
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছি বুঝতে পারছি।
যে কারণে এটা স্যাররা চেঞ্জ করে দিতে চাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য
যাক,
কার্ড নিছেন?
আমার বলছে যে ওয়ালটন কেমন হবে।
কার্ড নিছেন?
কার্ড।
আমার পকেটে আছে। তো ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা,
ওকে, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ স্যার।
তো বিমল ভাই, আমি আপনার কাছে জানতে চাই যে এই গার্মেন্টস পরিদর্শন করে আপনার কেমন লাগলো?
আচ্ছা আচ্ছা, আসেন, এদিক দিয়ে আসেন।
আমি অনেকবারই গেছি গার্মেন্টস, অনেকেই দেখছি আমার এক্সপিরিয়েন্সে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আমি গার্মেন্টসে জবও করছি, কিন্তু এই মেশিনটা আর কি আমাদের এই মেশিনটা দেখে অনেক ভালো লাগলো। এই মেশিন সম্বন্ধে কোনো ধারণা ছিল না, একটা ধারণা পাইলাম।
আচ্ছা আচ্ছা
আর আমরাও চাই আমাদের কোম্পানি এই মেশিনটা নিয়ে আসুক। হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে।
আমি নিচে যাব।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আর এই গার্মেন্টস এর পরিবেশ আপনার কাছে কেমন লাগলো, কিংবা এখানকার এমপ্লয়রা কেমন, আপনার এ বিষয়ে?
হ্যাঁ, গার্মেন্টসের পরিবেশ ভালোই, এমপ্লয়িরাও মোটামুটি দেখা যাচ্ছে ভালোই, সব কিছুই ভালো। আমরা চাইতেছি মানে ওনাদের সাথে একটা কর্পোরেট চুক্তি করতে চাইতেছি, হ্যাঁ, কিন্তু আজকে পারলাম না, কারণ আমাদের কাছে এরকম মেশিন নাই।
আচ্ছা
হ্যাঁ, আমরা আসছিলাম আমাদের ওয়াশিং মেশিনটা দেওয়ার জন্য, কিন্তু হ্যাঁ, কিন্তু আমাদের ওয়াশিং মেশিনটা, হ্যাঁ, ওনাদের ওনাদের চাহিদা মতো আমরা দিতে পারিনি।
আচ্ছা, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
আমাদের ওয়াশিং মেশিনটা ওনারা চাইতেছিল যে 100% ড্রাই করার জন্য, আর প্রায় 16 ঘন্টা সার্ভিস দিবে ওনাদেরকে। আমাদের ওয়াশিং মেশিন আসলে রুমের জন্য তৈরি করা হয়েছে, হ্যাঁ, বাসা বাড়ির জন্য, ফ্যাক্টরির জন্য এখনো অ্যাভেলেবেল না।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা চাই আমাদের যে কোম্পানি, আমাদের কোম্পানি যাতে ফ্যাক্টরির জন্য এরকম একটা ওয়াশিং মেশিন তৈরি করে, যাতে আমরাও এরকম ফ্যাক্টরি ভিজিট করবো এবং ফ্যাক্টরিতে আমরা সেল করবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমাদের যে প্রোডাক্টগুলো অন্যান্য প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট নিয়েও তো আপনি কথা বললেন, আপনার কি মনে হয় যে পরবর্তীতে ওনারা কি আমাদের সাথে কর্পোরেট কাজ করবে?
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম। হ্যাঁ, আচ্ছা, আরেকটা বিষয় হলো আমরা ওনাদের সাথে কথা বললাম, কথা বললে খুবই ভালো লাগলো এবং একটু বুঝতে পারলাম যে ওনারা আমাদের সাথে মানে।